আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tanvir & Pets-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে, যেহেতু ঠান্ডা চলে আসছে আর ঠান্ডার শুরুতে পাখিদের যেসব করণীয় কাজকাম করতে হয় সেগুলো আমি এই ভিডিওর মাঝখানে আপনাদের বলার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকবেন। এই যে আমার হাতে একটা লাইটের প্যাকেট দেখতে পাচ্ছেন, সুপার স্টার, এটা একটা 200 ওয়াল্টের বাল্ব। এটা রুমটা বেশ গরম রাখে। আর যেহেতু শীত চলে আসছে, আমি আজকে আমার এই পাখির রুমে সাদা বাল্বটা চেঞ্জ করে এই বাল্বটা লাগাই দিলাম। আর এই বাল্বটা হচ্ছে আমি বিকাল থেকে রাত 10টা পর্যন্ত ইউজ করব এবং এরপর আমি পাখির খাবার টাবার সব কিছু খাঁচা থেকে বের করে লাইটটা অফ করে দেব এবং পরবর্তী দিন সকালবেলা আবার লাইট আর জ্বালানো লাগবে না, যেহেতু আমি 7টা 8টার দিকে পাখির ঘরে আসি। আমি পর্দাটা খুলে দিলে আমার যে রোদটা আসে পূর্ব পাশ থেকে, ওই রোদ পাখির জন্য অনেক উপকার, সকালের মিষ্টি রোদটা। আর আমার পাখির ঘরটা এমনভাবে তৈরি করা যে সম্পূর্ণ রোদটাই আমার পাখির খাঁচায় বা পাখিদের শরীরে লাগে, আর এটা পাখিদের জন্য খুবই উপকার। আর এই দেখতেছেন পর্দা দিয়ে দিছি জানলায়, আর এখানে পলিথিন, যেহেতু জানলা দুইটা নতুন করা, এখনও সেইভাবে ঠিক করে পারিনি। ইনশাল্লাহ শীত ভরপুর আসার আগে আমি ঠিক করে ফেলবো। আর বিকালবেলা যার কারণে আমি এখন লাইট টাইট জ্বালাই দিয়ে পর্দা আটকায় দিচ্ছি পাখিগুলোর, এবং রাত্রে 9টার দিকে এসে হচ্ছে আমি পাখির খাবার পানি বের করে লাইট অফ করে দেবো ইনশাল্লাহ। এভাবে লাইট সেট আপ করলে পাখিগুলো বেশ স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ, কারণ আমি সবসময় এভাবে করে আসি আর আমি যেগুলো করি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। আর যেহেতু এটা 200 ওয়াল্টের বাল্ব, তার মানে রুম বেশ গরম থাকবে, আর এতে করে পাখি সুস্থ থাকবে ইনশাল্লাহ।